জিতছে কারা? অগ্রসর। কয় গোলে? 1 গোলে। কোন স্কুল? অগ্রসর।
নামটা কি তোমার?
চুনিলা মারমা।
তুলিনা মারমা, আজকে কি জন্য চ্যাম্পিয়ন হয়েছো?
ফুটবলে।
ফুটবলে। তোমার প্রিয় খেলা কি?
ফুটবল।
তুমি ভবিষ্যতে কার মতো ফুটবল খেলতে চাও?
ভবিষ্যতে আমি, কি বলে, মেসির মতো হতে চাই।
মেসির মতো হতে চাও? হ্যাঁ। আচ্ছা, ঋতুপর্ণা চাকমাকে চিনো?
হ্যাঁ, চিনি তো।
ওর খেলা কেমন লাগে?
ভালো লাগে অনেক।
ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, ওর মতো ফুটবলার হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে কতটুকু যেতে চাও তুমি?
ভবিষ্যতে তো জাতীয় পর্যায়ে যেতে চাই আমি।
ফুটবলে কয়জন খেলতে পারে? আচ্ছা, ফুটবল কয়জন খেলতে পারে?
11 জন।
11 জন।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন পজিশনে খেলো?
আমি স্ট্রাইকার।
স্ট্রাইকার।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এই পর্যন্ত কয়টি গোল করছো এই টুর্নামেন্টে?
আমি আজকে করি নাই, কি বলে, এই 9 নম্বর করছে গোল। কিন্তু ওইবারে খেলার সময় আমি করছি দুইটা।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা।
নামটা কি তোমার?
বাজশ্রী মারমা।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণীতে পড়ো। তোমার বিদ্যালয়ের নামটা কি?
অগ্রসর বুদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়।
তোমরা আজকে এখানে কি জন্য আসছো এখানে?
ফুটবল খেলার জন্য।
আচ্ছা, তোমরা আজকে এখানে চ্যাম্পিয়ন হয়েছো এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা রাউজানের চ্যাম্পিয়ন হয়ে তোমাদের কিরকম লাগছে?
আমাদের খুশি লাগছে, ভালো লাগছে রাউজানের চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
আচ্ছা, তুমি ভবিষ্যতে কি হতে চাও তুমি?
আমি ফুটবল প্লেয়ার হতে চাই।
ফুটবল প্লেয়ার হতে, তোমার ফুটবল প্লেয়ার তুমি কাকে আদর্শ মানো? তোমার প্রিয় ফুটবলার কে?
ব্রাজিল।
তোমার প্রিয় ফুটবলার কে?
মেসি।
ব্রাজিলের মেসি?
ও না, নেইমার।
ব্রাজিলের নেইমার, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আজকে তোমরা যে রাউজানের চ্যাম্পিয়ন হইছো, ঠিক আছে, এটা অনুভূতি কেমন তোমাদের?
আমাদের অনুভূতি হচ্ছে খুশি লাগা, খুশি লাগে আমাদের অনুভূতি।
আচ্ছা, তোমরা ভবিষ্যতে কতদূর যেতে চাও তোমরা?
আরো উঁচু লেভেলে যেতে চাই।
আচ্ছা, তোমার প্রিয় ফুটবলার কে?
নেইমার।
নেইমার কোন দেশের প্লেয়ার?
ব্রাজিল।
ব্রাজিল। নাকি আর্জেন্টিনার কোনো?
না।
তোমাদের যে প্রধান শিক্ষক আছে, উনি তোমাদের কিরকম সাহায্য করে সবসময়?
স্কুলের শিক্ষক।
স্কুলের সকল শিক্ষক কিরকম সাহায্য করে তোমাদের সবসময়? খেলাধুলা প্রতি অনুপ্রেরণা দেয় তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। নামটা কি তোমার?
উমিনু মারমা।
আচ্ছা, তোমরা যে আজকে রাউজানে যে চ্যাম্পিয়ন হয়েছো, তোমাদের কিরকম লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। তোমার প্রিয় ফুটবলার কে?
নেইমার।
আচ্ছা, তোমার প্রিয় ফুটবলার নেইমার?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তোমাদেরকে শিক্ষকরা কিরকম মানে সাহায্য সহযোগিতা করে সবসময়?
হ্যাঁ, সাহায্য সহযোগিতা করে আমাদের শিক্ষক।
তোমার স্কুলের নামটা কি?
অগ্রসর বুদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আগে কোনো খেলায় অংশগ্রহণ করছিলা?
হ্যাঁ।
আচ্ছা, আগেও চ্যাম্পিয়ন হয়েছিলে তোমরা?
হ্যাঁ, হয়েছে।
মানে এবার সহ কয়বার চ্যাম্পিয়ন হয়েছো তোমরা?
দুইবার।
এবার সহ টানা দুইবার চ্যাম্পিয়ন তোমরা রাউজানের।
হ্যাঁ।
তোমার প্রিয় খেলা কি?
ফুটবল।
এই মাঠে হবে, সবাইকে খেলা দেখার আমন্ত্রণ রইল এবং দুটো স্কুলকে প্রস্তুত থাকার জন্য। দুটো স্কুলে গেম টিচার এবং স্যারের নির্দেশনায় পাঁচজন কমিটি করে তারা সাতজন দুইটা স্কুলে যাবে, যাচাই বাছাই করে কাগজপত্র ঠিক রেখে যে কোনো মুহূর্তে আপনাদের স্কুল দেখবেন এবং সবগুলো একটু উপস্থাপন করবেন। হ্যাঁ? আগামীকাল যে কোনো সময় যাবে, এটা বলা যাচ্ছে না।